হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমরা নতুন এক জায়গায় যাচ্ছি। আমার বিয়ে হওয়ার সাত বছর পরে আজকে যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে। অটোতে উঠে রওনা দিলাম ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার বৈরচুনার উদ্দেশ্যে। আমার মামা শ্বশুর অনেক অসুস্থ হয়ে গেছিল, তাই ওনাকে কলকাতায় নিয়ে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ হয়েছে। আমার শাশুড়ি আম্মা ও আমার বড় যা সহ আমরা সকলেই মামাকে দেখতে যাচ্ছি। আমি টাঙ্গন, অনেকেই আবার টাঙ্গাইল বলে, এই নদীর নাম আমি অনেক শুনেছি। আজকে নিজের চোখে দেখে অনেক খুশি হলাম।
ব্রিজটা দেখতে অনেক সুন্দর, বিশাল বড় নদী। এই নদীতে আগে নাকি নৌকা দিয়ে এই দিকের লোক এপার থেকে ওপারে পারাপার হতো। বর্তমানে দেশ এখন অনেক উন্নত, তাই প্রত্যেকটা নদীর ব্রিজ আবার সুন্দর করে তৈরি করা হয়েছে, যাতে মানুষের সুযোগ সুবিধা এবং হাঁটা চলাফেরা করতে, ব্যবসা বাণিজ্য সব কিছু করার জন্য কোনো অসুবিধা যেন না হয়।
আমরা যখন মামা শ্বশুরের বাসায় যাচ্ছিলাম, টাঙ্গন ব্রিজের কাছাকাছি যেতে না যেতে বৃষ্টি শুরু হলো। পুরো রাস্তায় বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ির কাছে চলে আসলাম। সবার সাথে দেখা সাক্ষাৎ করে রুমে বসলাম। লাবিবা ও আয়ান তার পাপার সাথে খেলা করতেছে। আয়ান দৌড়াই এক রুম হতে অন্য রুমে ঘুরে বেড়াচ্ছে। নতুন জায়গায় আসছে, একটুও ভয় পায় না। মধ্যে আমরা মামার সাথে কথা বলছিলাম, শুনছিলাম মামা কীরকম হয়েছেন, কি অবস্থা, কিভাবে গেলেন কলকাতায়, ওখান থেকে আসার পর আপনাকে কেমন লাগতেছে, সব কিছুই শুনলাম। আলহামদুলিল্লাহ এখন মামা অনেকটা সুস্থ, ভালো হয়েছে। আবার নেক্সট টাইমে দেখা করতে যাবে ডাক্তারের সঙ্গে।
ক্যামেরার সামনে কেউ আসতে চাচ্ছে না, তাই এখানে কাউকে দেখাচ্ছি না।
কিছুক্ষণ পরে আমাদেরকে নাস্তা খাইতে দিল, চানাচুর, বিস্কুট, আপেল, পানি, শরবত ইত্যাদি। খাওয়া শেষ করে আয়ান আবার দৌড়াদৌড়ি করে এই রুম থেকে অন্য রুমে ঘুরে বেড়াচ্ছে, দেখতেছে। মামি বৃষ্টির মধ্যেই আমাদের জন্য বাঙালি খাবার রান্না করেছে। আজকে খাবারের মেনুতে থাকছে গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, পটল ভাজি, করলা ভাজি, মসুর ডাল, মূলা শাক, সাদা ভাত ইত্যাদি। খাওয়া দাওয়া শেষ করেই আমার শাশুড়ি, আমি, আয়ানের বাবা সহ পাশের বাড়িতে বেড়াতে গেলাম। আয়ান সেখানে গিয়েও দুষ্টামি করে।
আমার আয়ান বাবা এত ভদ্র ব্যবহার দেখাইছে, আবার আসার সময় সবাইকে হাতে আল্লাহ হাফেজ টাটা দিচ্ছে, সবাই অনেক খুশি হয়েছে। আবার আব্বুর সাথে বাইরে গিয়ে ভিডিও শুট নিচ্ছে।
সবার সাথে বিদায় নিয়ে আবার আমরা নিজ গন্তব্যের উদ্দেশ্যে বের হলাম। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।